বুক উঁচু করে ঘোষণা করে দেন আজ থেকে আসমান জার আঞ্চলবে তাও ঠিক করে বিধান চলবে তাও ঠিক ঠিক করে বলেন এই পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহর কোরআনের আঞ্চলবে চলবে আমেরিকার মতবাদই চলবে না ভারতের গোলামি চলবে না ঠিক ইসরাইলের দালালই চলবে না কোদামি করা যাবে না ঠেক না বলে আসমান যা আইন চলবে ইনশাল্লাহ এই পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে কালেমার পতাকা উড়বে বাংলাদেশের সংসদেও কালেমার পতাকা উড়বে আমেরিকার হোয়াইট হাউজে কালেমার পতাকা উড়বে ভারতের রাজ্য কালেমার পতাকা উড়বে ঠেক কেনা বলে

আল্লাহর বিধান চলবে তা ঠিক কেন বলেন এই পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহর কোরআনের আইন চলবে আমেরিকার মাতপরি চলবে না ভারতের গোলামি চলবে না ইসরায়েলের দালালি চলবে না ঠিক ব্রিটিশদের গোলামি করা যাবে না ঠিক কেন বলেন আসমান যা আইন চলবে ইনশাআল্লাহ এই পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে কালেমার পতাকা উড়বে বাংলাদেশের সংসদেও কালেমার পতাকা উড়বে আমেরিকার হোয়াইট হাউজে কালেমার পতাকা উড়বে ভারতের রাজ্যসভায় কালেমার পতাকা উড়বে ঠিক কি না বলেন যে কথা বিশ্বাস করবে না তার ইমান থাকবে না থাকবে থাকবে না আমেরিকা ইসরাইল ব্রিটিশরা মুসলমানদের উপরে যুগের পর যুগ প্রজন্মের পর প্রজন্ম শতাব্দীর পর শতাব্দী তারা জুলুম করে আসছে তাদের জুলুমের দিন শেষ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ এই পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলেন মোল্লারা কারা কাট মোল্লারা না আসল মোল্লারা কারা সেদানা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন শাসক কথা বলেন সেদানা ওমর ছিলেন শাসক জেদের ওসমান ছিলেন শাসক আমার নবী ছিলেন বিশ্ব নেতা ঠিক না হ্যাঁ মুসলমান যুবক কথাগুলো ভালো করে শোনো শুধু কোরআনের তেলাবাদ গজল শুনলেই হবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে নামতে হবে আর সেই দিন বেশি দূরে নয় তোমরা মনে করছো তোমরা মনে করেছো যে শুধু নামাজ কালাম পড়ি আর দুই চারটা ওয়াজ মাহফিল করি আমরা ভেস্তে চলে যাব এত সুজানা যদি এই আমল দিয়েই ভেস্তে যাওয়া যেত তাহলে পৃথিবীর একমাত্র পৃথিবীর মহামানব যাকে সৃষ্টি না করলে तमाम পৃথিবী কুল কায়রাত আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না ঠিক কি না বলেন জন যেই নবী রাতের পর রাত তাহাজ্জুদের নামাজে কাটিয়ে দিয়েছিলেন কথা বলেন আমার নবীর মতো তো ইবাদত কেউ করতে পারে নাই পারবেও না পারবে হযরত সাহাবীদের মতো তো ইবাদত কেউ করতে পারে নাই পারবেও না পারবে আতুসু মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন কাম মিন ফিয়াতিন কালিলাতিল গালবাত কাফি কাফিরাতাম বিইবনিলাহ واللهু <سؤال> মাআস সাবিরিন ও আমার হাবিব ও আমার বন্ধু মক্কার কাফেরেরা কোরআনের আইন কোরআনের তেলাওয়াত তারা বন্ধ করে দিতে চায় আবুজাহল আবু লাহাবরা কুরআনের কথা সহ্য করতে পারে না। অনবী তারা আমাকে খোদা বলে মানে না, রব বলে স্বীকার করে না। আপনি নবী আপনাকে নবী বলে স্বীকার করে না। তারা মূর্তি পূজা করে আর কুরআনের বিরুদ্ধে কথা বলে। নবী আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না। আপনার সাথে যারা আছে এই অল্প সংখ্যক ঈমান ওয়ালা মুসলমানদের কিনিয়া আপনি বীরহত্তর কাফের দলের সাথে জিহাদ করার জন্য বের হয়ে যান সুবহান আল্লাহ সাহাবীদের সংখ্যা ছিলেন বদরের প্রান্তরে মাত্র ৩১৩ জন কয়জন এই জোরে বলেন কয়জন সাহাবীদের সংখ্যা ছিলেন মাত্র ৩১৩ জন আর বদরের প্রান্তরে কাফেরের সংখ্যা ছিলেন এক হাজার ঠিক কিনা বলেন আল্লাহ তালা ঘোষণা করছেন কামিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসিরতাম বিইদনিল্লাহ আল্লাহু মা আসসাবিরিন ও নবী আপনি আপনার সাথে যারা আছে অল্প সংখ্যক দুর্বলদেরকে নিয়েই আপনি জিহাদের ময়দানে বের হয়ে যান নবী আপনি মনে রাখবেন যুদ্ধের ময়দানে মুমিনের যুদ্ধের ফয়সালা অস্ত্র দিয়া হয় না মুমিন কখনো শক্তি দিয়া বিজয় অর্জন করতে পারে না মমিনের বিজয়ের ফায়সালা হয় আসমান থেকে থেকে জোরে বলুন মমিনের যুদ্ধের ফায়সালা হয় আসমান থেকে ঠিক কেনা বলেন প্রমাণ দিব প্রমাণ দিব মমিন যে আসমানের ফায়সালায় বিজয় হয় এটা আপনাদের কাছে আমি প্রমাণ দিব বলেন দিব একেবারে চাক্ষুষ প্রমাণ জ্বলন্ত প্রমাণ জ্বলন্ত উদাহরণ এ যুব আল্লাহর কসম করে বলি তুমি যদি এই কথাগুলো মনোযোগ দিয়া না শোনো কোরআনের কথা জিহাদের কথা না শোনো তাহলে তুমি একদিন পস্তাবা তুমি একদিন পস্তাবা যুবক কপাল থাপড়াবা আঙ্গুল কামড়াবা কোনো লাভ হবে না আমরা যে ইবাদত করি এই ইবাদত দিয়ে আমরা কোনোদিনই বেহেস্তে যাওয়া সম্ভব না সম্ভব আমাদের রোজা দিয়া বেঁচতে যাওয়ার সম্ভাবনা কারণ রোজারাই খাও মুসলমান হাজার হাজার প্রতিদিন মিশা কথা কয় ঠিক কেনা বলেন রোজা রেখেও মাপে কম দেয় রোজা রেখেও কথা বলেন রোজা রাইখাও ঘুষ বন্ধ নাই সুদ বন্ধ নাই চুরি দুর্নীতি বন্ধ নাই তাহলে আপনি এই রোজা দিয়া জান্নাতে যাওয়ার আশা করবেন না যদি আল্লাহ তাআলা আমাদেরকে রহমত না করে ক্ষমা না করে ঠিক কিনা বলেন আমরা যেই নামাজ পড়ি এই নামাজ দিও আমরা জান্নাতের আশা করতে পারি না কারণ নামাজে দাঁড়াইলে দুনিয়ার সব চিন্তা মাথার মধ্যে চলে আসে ঠিক কিনা বলেন দেখবেন নামাজে দাঁড়ানোর আগে মাথায় কোনো চিন্তা নাই নামাজে দাঁড়াইলে ব্যবসার চিন্তা ক্ষেতের চিন্তা ফসলের চিন্তা ঠিক কিনা বলেন ওই খেতে পানি কম নাকি বেশি নাকি আবার ফসলগুলা ইঁদুরে খাইতেছে আগামী কাল সার দিতে হবে এটা করতে হবে সেটা করতে হবে মাথার মধ্যে হাজারো রকমের চিন্তা চলে আসে নামাজে দাঁড়ালে তার মানে এই নামাজ দিয়াও আমাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা যদি আল্লাহ আমাদেরকে দয়া না করে ক্ষমা না করে কথা বুঝতে পারছেন এই কারণে আবার বুঝছেন না হুজুর যদি নামাজ দিয়া জান্নাতে যাওয়ার সম্ভব না হয় তাহলে আর নামাজই পড়ুন না এই কথা মনে করেন না আবার আমি বুঝাতে চাচ্ছি যেভাবে খুজু খুজুর সাথে নামাজ আদায় করার দরকার ছিল সেইভাবে কিন্তু আমরা চলাত আদায় করতে পারি না হ্যাঁ আপনি নামাজের ভিতরে যে সুরাগুলো পড়তেছেন সেগুলোও ভুল এখানে যারা আসছেন আমি যদি একশো জনকে সুরায় ফাতেহা জিগাই জিজ্ঞেস করি একশো জনের মধ্যে পঁচানব্বই জন সুরায় ফাতেহা পড়তে যে ফার্স্ট ডিভিশনে ফেল করবেন রাগ করতেছেন আমরা যে নামাজ আদায় করি যদি আল্লাহ আমাদের উপর দয়া না করেন আল্লাহ যদি আমাদের এই নামাজ রহম করে যদি কবুল না করে তাহলে এই নামাজ দিয়ে আমাদের জান্নাতে যাওয়ার কিনা বলে একমাত্র পৃথিবীর জমিনে একটা আমল আছে সেই আমল দিয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সম্ভব সেটাও হলো জিহাদের আমল করতেছি ঠিক কিনা বলে হামাস মুজাহিদরা সত্তর বছর মার খেয়েছে ইসরায়েলের কত বছর সত্তর বছর মার খেয়েছি সত্তর বছর পরে তারা অক্টোবরের ছয় তারিখে হামলা শুরু করেছে যেই দিন হামাস একটা ক্ষুদ্র বাহিনী মাত্র ৩০ হাজারের একটা দল এই হামাস যখন পৃথিবীর সুপার পাওয়ার একদম বোমের মালিক পারমাণবিক বোমার মালিক পৃথিবীর সবচেয়ে আধুনিক আধুনিক বিমানের মালিক ট্যাংয়ের মালিক কামানের মালিক ফাইটার জেটের মারি ইসরাইল ইহুদিদের উপরে হামা যেই দিন হামলা করলো ইসরায়েলের পত্রিকা লিখেছে ইসরায়েলের সেনা প্রধান বলছে আমরা হামাজকে এক সপ্তাহে নির্মূল করব কয় সপ্তাহে এই ইহুদিন বাচ্চারা হারামজাদার বাচ্চারা লাল চামড়া কুকুরের বাচ্চারা এক সপ্তাহ তো দূরের কথা সাত মাস পার হয়ে গেছে শেষ পর্যন্ত ইসরায়েল যুদ্ধ বিরতি দিয়ে বাধ্য হয়েছে লেস গাজা থেকে তারা যেতে বাধ্য হয়েছে ঠিক কেন বলে আজকে ইসরায়েলের গণমাধ্যম বলেছে ইসরায়েলের সেনারা ধারণা করছে যে হামাস ছয় তারিখে যেমন হামলা করছিল এই ফাঁকে যুদ্ধবিরতির মাধ্যমে তারা আরো শক্তিশালী হইতেছে তিরিশ হাজারের একটা বাহিনীকে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা যাদেরকে টনে টনে অস্ত্র দেয় অর্থ দেয় খাদ্য দেয় পৃথিবীর সুপার পাওয়ার ফ্রান্স জার্মান ইংল্যান্ড যারা আমেরিকাতে প্রতিদিন জাহাজ ভর্তি ভর্তি যাদের জন্য মিসাইল পাঠায় অস্ত্র পাঠায় গোলা পাঠায় পৃথিবীর আশিটি দেশ ইসরায়েলকে সমর্থন করতেছে অস্ত্র দিয়া অর্থ দিয়া সৈন্য দিয়া ঠিক বলেন এমন একটা বাহিনীর বিরুদ্ধে মাত্র চল্লিশ হাজার মুজাহিদরা সাত মার যুদ্ধ করলো এখনো ইসরায়েল বলতেছে যে আমরা মনে হয় চোরা বালতে আটকিয়ে গিয়েছে এখন আর তারা কোন কুলকিনারা পাচ্ছে না ঠিক না বলেন তাহলে বলুন যুদ্ধের বিজয় মনির কখনো অস্ত্র দিয়া হয় না শক্তি দিয়া হয় না সৈন্য দিয়া হয় না যুদ্ধের ফয়সাল হয় আসমান থেকে কত থেকে আসমান থেকে এই কারণে যুবক তোমাদেরকে বলবো বন্ধুরা আমার এই দুনিয়া তামাশার জায়গা নয় রমজান শেষ হইতে দেরি না আজকেই দেখি অনেক যুবকরা পিক আপ ভ্যানের মধ্যে ট্রাকের মধ্যে বড় বড় বক্স লাগায়া তারা রাস্তায় রাস্তায় গান বাজায় বিশ্বাস করেন ছোট ছোট বাচ্চারা এমন করে ড্যান্স দিতেছে আসার সময় দেখলাম দেখলে লজ্জা হয় লজ্জা ওদের কি মা বাব নাই যে ছেলেরা পিক ভাড়া করে এই সমস্ত অশ্লীল গান বাজায় এই সমস্ত যে গানের ভাষাগুলো শুনলেও কবিরা গুণা ঠিক কিনা বলেন এই যে ডেক্স সেট বাজায়া পিকআপ ভাড়া করে তারা অশ্লীলতা ছড়াচ্ছে ওদের মা বাবা কি দেখে না ওরাও যুবক আর এই এলাকার যুবকরাও যুবক ঠিক কিনা বলেন ওরা হলো কুলাঙ্গাও ঠিক কিনা বলেন এক মাস যাইতে দেরি নাই একটা মাস সিয়াম সাধনা করার পরে চাঁদ উঠছে যেই দিন সেই রাতের থেকে ডোল বাজানি শুরু হয়ে গেছে ডেক্স বাজানি শুরু হয়ে গেছে ঠিক কিনা বলেন এটা কি রমাদনের শিক্ষা এটা কি রমজানের শিক্ষা তাহলে এক মাস রোজা রেখে আপনি কি শিখলেন কি তাকে অর্জন করলেন শুনুন আপনি তখনই বুঝবেন যে আপনার রোজা কবুল হয়েছে যখন দেখবেন এক মাস রোজা রাখার পরে আরও বেশি ইবাদত করতে মন চায় নামাজ কামাই দিলে কলিজা সিরে যায় তখন বুঝবেন যে আপনার রোজা আল্লাহ দরবারে কবুল হয়েছে আর পুরো এক মাস বিড়ি খাওয়া বন্ধ রাখছেন দাড়ি কাটা বন্ধ রাখছেন সিনেমা দেখা বন্ধ রাখছেন ঈদের দিনের থেকে যদি ডাবল ডাবল সিগারেট খান অনেকে জিগায় কি দোস্ত এত সিগারেট টানো কেন এক মাস বাদ রাখছি না ওইটা অনেক কাফারা আদায় করে কাজা কাফারা কি রোজার মাসে দাড়িগুলা ঠিকই রাখছে চাঁদের রাত্রে সেলুনে যায় তাড়াতাড়ি খুললো আমার দাড়িগুলা কাট দাড়ি কাটবেন এক মাস রাখছি না এক মাস দাড়ি রাখছে চাঁদও উঠছে ঈদ শুরু হয়েছে তার দাড়িও শেষ পাঁচ নামাজ মসজিদে যে পড়েছে ঈদ হয়েছে এখন তার নামাজও শেষ ঠিক না বলেন যারা নামাজ করেছে রোজা রেখেছে কোরআন তেলাবাদ করেছে রমজান চলে যাওয়ার পরে যারা নামাজ পড়ে না কোরআন পড়বে না দিন মানবে না বুঝতে হবে তাদের রোজা আল্লাহ দরবারে কবুল হয় না কবুল হয় নাই লাভ নাই আপনি যদি এখন নামাজ না পড়েন তাহলে বুঝবেন আপনার ইবাদত কবুল হয় নাই আর যদি ইবাদত করার পরে আপনার কলিজা ছিড়ে যায় এক নামাজ কাজা হলে যদি আপনার মধ্যে পেরেশানি চলে আসে আপনি যদি অশান্তিতে ভোগেন হতাশায় ভোগেন এক অক্ত সালাদ কাজা হয়ে গেল আহ আমার কত বড় ক্ষতি হয়ে গেল এমন টেনশন যদি আপনার মাথার মধ্যে আসে তাহলে বুঝবেন রব আপনার এক মাসের রোজাকে কবুল করে নিয়েছেন ঠিক কেনা বলেন তাহলে মুসলমান আল্লাহ রবদুল্লাহ আলমিন কোরআনুল করিবের মধ্যে বলেছেন ইয়া আইয়ে ও ভালো হাক্কাতু কাতিহি ওয়া গাতামুতনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন এ দুনিয়ার মানুষ তোমরা মুসলমান না হয়ে মরো না তোমরা মুসলমান না হয়ে মরো না তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো এখন প্রশ্ন করতে পারেন হুজু আমরা তো মুসলমান তাহলে আল্লাহ কেন কোরআনে বললেন তোমরা মুসলমান না হয়ে মরো না এই প্রশ্নের উত্তর হলো আমরা মুসলমান ঠিকই মুসলমান আমরা হলাম গরু খাওয়া মুসলমান আমরা গরু খাওয়া মুসলমান আমরা নামে মুসলমান যদি নামে মুসলমান না হতাম যেই দিন থেকে ঈদের চাঁদ উঠেছে সেই দিন থেকে মসজিদের মুসল্লি কমে গেছে কথা বলে এখন দেখবেন আর আগের মতো ফজরের নামাজে মুসল্লি নাই জোহরের নামাজে মুসল্লি নাই এশারের নামাজে মুসল্লি নাই মাগরিবের নামাজে মুসল্লি নাই এখন আর মসজিদে আগের মতো মুসল্লি পাবেন না এক মাস আগে যেমন ছিল নামাজিদের অবস্থা এখনও দেখবেন একই অবস্থা তার মানে আমরা তিরিশটা মা আমরা তিরিশটা দিন রোজা রেখেছি এক মাস রোজা পালন করেছি যদি আমাদের মধ্যে পরিবর্তন না আসে আমল করার পরিবর্তন না আসে করা পরিবর্তন পরিবর্তন যদি না আসে কোরআন তেলাবাদ করার অভ্যাস যদি না করে তাহলে বুঝতে হবে আমরা গরু খাওয়া মুসলমানি রয়ে গিয়েছি এই কারণে যুবক বন্ধুরা তোমাদের হাতে ধরি পায়ে পরি তোমাদের হাতে ধরব পায়ে পড়ব, মা হে রমাদন মোবারক আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেল আমাদেরকে যে আল্লা বললেন যে আমি রমা দিয়েছি যাতে তোমরা তাকুয়বান হতে পারো তাকুয়া অর্জন করতে পারো সত্যিকার অর্থে যারা রমাদান রোজা রেখে তাকোয়া অর্জন করেছে তারা কখনো একত্র সালাদও ছেড়ে দিতে পারে না তারা কখনো গান বাজনা করতে পারে না তারা কখনো বাংলা সিনেমা দেখতে পারে না ঠিক কিনা বলে তারা কখনো চোখ দিয়া নায়িকা গায়িকাদের হারান জিনিস কখনো আল্লাহ তালার চোখ দিয়ে তারা দেখতে পারে না কারণ তারা আল্লাহকে ভয় করে আল্লাহ সত্যিকার অর্থে যারা তাকুয়াবান যারা পরহেজগার যারা এক মাস রোজা রাখার পরে যারা তাকব করেছে তাদেরকে জীবনে মেরে ফেললেও কোনদিন তারা একত্র ছেড়ে দিতে পারে না এই কারণে এক মাস যেমন করে সালাদ আদায় করছেন ঠিক বাকি এগারো মাস সেভাবে নামাজ আদায় করতে হবে ঠিক কিনা বলেন যে যেমন করে এক মাস ফজরের নামাজে মুসল্লি হয়েছে গ্রামগঞ্জের এমন কোন মসজিদ নাই ফজরের নামাজে মুসল্লিতে ভরে যেত কথা বলেন ঠিক না আপনাদের এলাকায় ফজরের নামাজে এই রমাদনুল মুবারকের রমজান মাসে ফজরের নামাজেও মুসল্লিতে মসজিদ ভরপুর হয়ে যেত ঠিক রমাদন শেষ হয়ে গেছে এখনও রমজানের মতো যদি মুসল্লি মসজিদে ভরপুর থাকে তাহলে বুঝতে হবে হ্যাঁ তাকোয়া অর্জন হয়েছে আর যদি মুসল্লি ফজরের সময় মসজিদে পাওয়া না যায় তাহলে বুঝতে হবে যে তাকোয়া অর্জন হয় এই কারণে মা বোনরাও শুনতেছেন মা কেউ বলবো মা বোনেরা আপনার রমাদানুল মোবারকে যেমন করে তিরিশটা রোজা রেখেছেন পাঁচক্ত সালাদ পরেছেন পর্দা করে ঘর থেকে বের হয়েছেন রমাদান শেষ হয়ে গেছে তো কি হয়েছে আপনারা এখনও পাঁচক্ত সালাদ টাইম টু টাইমে আদায় করবেন পর্দা করে ঘর থেকে বের হবেন আর যুবক বন্ধুরা তোমরা কখনো এই আল্লাহর দাবার চোখ দিয়া এক মাস রোজা রাখার পরে কোন নায়িকা গায়িকার অর্ধনগ্ন শরীর তোমরা কখনো দেখতে পারো না কারণ তোমরা এক মাস রোজা রেখে তোমরা তাকুয়াবান হয়েছ আর আল্লাহ তালা তাকুয়াবানদেরকে মহাব্বত করেন কেমন ভালোবাসেন আল্লাহ বলেন আমি তাকুয়াবানদেরকে অধিক পরিমাণে ভালোবাসি অধিক পরিমাণে ভালোবাসি এই কারণে আমরা মাহিরামাগানুল মোবারক থেকে কি শিক্ষা নিব আমরা তাকুয়া অর্জন করব আমরা আল্লাহ তালার ভয়ে সমস্ত গুণা ছেড়ে দিব সমস্ত অপরাধ ছেড়ে দিব সমস্ত পাপ ছেড়ে দিব এক মাস পর্যন্ত আমরা কোন হারাম জিনিস আল্লাহ তালার চোখ দেওয়া দেওয়া আল্লাহ তালার দেয়া চোখ দিয়া মাস পর্যন্ত আমরা যেমন হারাম জিনিস দেখি নাই বাকি এগারো মাসও আমরা দেখবো না ইনশা আর পাঁচ অক্ট সালা নামাজ আমরা মসজিদে যাই আদায় করব রাজি আছেন ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ কে কে পাঁচ অক্ট নামাজ মসজিদে যে জামাতের সাথে আদায় করবেন হাত উঠিয়ে আল্লাহকে দেখায় দেন হাত সোজা করেন হাত সোজা করেন হাত সোজা করেন দুই হাত দুই হাত দুই হাত ইমানদারের মতো মুনাফেকের মতো না হাত সোজা করেন ডাক দেন বলেন আল্লাহ আর জোরে বলুন আল্লাহ করলাম আর কোনদিন নামাজ ছেড়ে দিব না আর কোনদিন নামাজ ছেড়ে দিব না আল্লাহ আমাদের তৌফিক দেন হাত নামার পাশক্ত সালাদ জামাতের সাথে আদায় করবেন কোরআন তেলাবাদ করবেন যুবক বন্ধুরা কখনো হারাম কাজের সাথেও ধারে কাছেও যাবে না বৃদ্ধ বাবারা আপনারা আপনাদের সন্তানদেরকে নামাজ পড়ানোর জন্য দিন শেখানোর জন্য তাদেরকে মসজিদে পাঠাবেন আল্লাহ তালা সকলের উপর করুন আজকে অত্র এলাকার যুব সমাজ অত্র এলাকার যেই সংস্থা সাতকায় জারিয়া ফাউন্ডেশন এই ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র মাহেরমাদনুল মুবারকের শেষে ঈদ উল ফিত্রের মহব্বতে ঈদের আনন্দ আরও বেশি বাড়িয়ে দেওয়ার জন্য যারা এত সুন্দর চমৎকার ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও কোরআনের মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ তালা প্রত্যেকটা যুবককে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুন বলে আমিন আজকের মাহফিলে যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন অর্থ দিয়ে সময় দিয়ে মেহনত করে আল্লাহ তালা প্রত্যেকটা ভাইকে যা যা খায়ের দান করুন প্রত্যেকটা যুবককে আল্লাহ তালা

আমরা এখন দোয়া করবো ইনশাআল্লাহ সকলে সকলের জন্য দোয়া করব উক্ত সংগঠনের যুবকদের জন্য দোয়া করব অত্র এলাকার অনেক মুসলমান কবরবাসী হয়েছেন তাদের জন্য দোয়া করব যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন আমরা তাদের জন্য দোয়া করব আলা ইনশা আম্বিয়া ইউল মুরসালিন وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب العالمين মিহিরবানি করে আজকে এই মাহফিলকে কবুল করে নেন আয় আল্লাহ সাদকে জারিয়া ফাউন্ডেশনের উদ্যোগে সংগঠনের উদ্যোগে আয় আল্লাহ যে মাহফিলের আয়োজন করেছে মাহফিলকে কবুল করে নে আয় আল্লাহ এই মাহফিলের সবাব কোটি কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজির রওজায় আধারে পৌঁছে দেয় পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলিবাই আর পাকার হাদিয়া পৌঁছে দেন মেহের বাণী করে আল্লাহ সমস্ত বাবা আদম থেকে শুরু করি আজ পর্যন্ত যত মমিন মমিনাত মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন সকলের কবরে আর পৌঁছে সাওয়া সৌঁ মেহেরবাণী করে আল্লাহ আমাদের জনম দক্ষিণী আব্বা জানের খবরে দেন আব্বা খবরকে জান্নাতের বাগান বানায় দেন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া মাফ করে দেন মিহির বাহানি করে আল্লাহ আজকে যে সবকে জারিয়া ফাউন্ডেশনের উদ্যোগে যে প্রোগ্রাম করা হয়েছে আল্লাহ ফাউন্ডেশন সংগঠনের প্রত্যেকটা যুবককে আল্লাহ আপনি দিনের জন্য ইসলামের জন্য কবল করে নেন আয় আল্লাহ এই ফাউন্ডেশনে যারা অর্থ দিয়েছেন সকলের অর্থকে কবুল করে নেন সকলের দানকে কবুল করে নেন আল্লাহ যে অসুস্থ শিশুর সাহায্যার্থে এই প্রোগ্রামের আয়োজন করেছেন এই শিশুকে আল্লাহ আপনি সুস্থতা দান করে দেন আয়াল্লাহ কিশোরকে আপনি পরিপূর্ণ শেফা দান করে দেন আল্লাহ আমার কলিজার টোকরা যুবক ভাইয়েরা আজকে যারা তারা যে মানবিক আল্লাহ। আজকে তারা যে মানবিক কাজের সহায়তার জন্য এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন প্রত্যেকটা যুবককে আল্লাহ আপনি হালাল রিজিকের ফয়সালা করে দেন প্রত্যেকটা যুবকের জন্য আল্লাহ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দেন জিহান জাকাত বাড়ায় দেন প্রত্যেকটা যুবককে আল্লাহ আপনি দিনের জন্য ইসলামের জন্য কবুলার মঞ্জুর করে নেন আল্লাহ আজকের এই প্রোগ্রামের সভাপতি সেক্রেটারি প্রধান অতিথি বিশেষ অতিথিকে আল্লাহ কবুল করে নেন প্রত্যেকটা সদস্য বৃন্দকে কবল করে নেন দূর দূরান্ত থেকে যারা এই প্রোগ্রামে আসছে আয় আল্লাহ আপনি সকলের গোনাগুলো মাফ করে দেন অত্র এলাকার গরস্থানি যত কবরবাসী শুয়ে আছেন সমস্ত কবরবাসীর কবরকে জান্নাতের বাগান বানায় দেন মেহরবানি করে আল্লাহ মাহে একটা মাস যেভাবে আমরা ইবাদত বন্দিগি করেছি বাকি এগারো মাস যেন এইভাবে ইবাদত করে কাটাইতে পারে আল্লাহ আমাদের তৌফিক দিয়া দেন আয় আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের উপর রহম করেন মুসলমানদের উপর রহম করেন মুক্ত করে করে দেন দেন স্বাধীন আল্লাহ এই সংগঠনকে দিন দিন আরো উন্নতি দান করে দেন মানবতার সেবায় আয় আল্লাহ দিনের জন্য যেন তারা আরো বেশি মানবিক কাজ করতে পারে সহায়তা করতে পারে আল্লাহ আপনি তৌফিক দিয়া দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকের মাল আপনার কুদরতি হাতে সবর্দ করলাম আল্লাহ আপনি জিম্মাদারি হয়ে যান রব্বির হাম কামা কামা পায় রব্বির হাম আল্লাহ যার যার মনে মনে যত যত আশা আশা আছে আছে কবুল করে নেন যারা অসুস্থ সুস্থতা দান করে দেন আয় আল্লাহ যাদের ঘরে অভাব আছে অভাবগুলো দূর করে দেন যেই সমস্ত যুবক ভাইদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যারা পড়াশোনা করে জেহান জাকাত বাড়ায় দেন প্রত্যেকটা যুবককে দিনের জন্য ইসলামের জন্য কবুল করে না মাহবুব আপনার কাছে ফরিয়া হে আল্লাহ মৃত্যু তো হবে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে এই মৃত্যুটা আমাদেরকে জিহাদের ময়দানে দিয়ে Ramadanul Mubarak রমজান মাসে আয়াল্লাহ আল্লাহ রোজা অবস্থায় মৃত্যু দিন শুক্রবারে জুমার দিনে মৃত্যু দিন কোরাণ তালাবাক অবস্থায় মৃত্যু দিয়েন শেষ অবস্থায় মৃত্যু দিয়ে। না ফোরমান বেইমান বানায় কবরে ডাক দিয়েন না জন্মতি বানায় খবরে ডাক দিয়ে জনম দুখনি আপ্বা আম্মার কবর কি ঝন্নতির বাগান বলায়ে দে আব্বা আম্মার কবর কি ঝান্নতের বাগান বলায়ে দে এলা যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাদেরকে লালন করেছে ওই মা অন্ধকার কবরে শুয়ে আছে দুঃখিনী মায়ের কবরকে জান্নাতের বাগান বানায় দেয় বন্ধুর মতো বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেয় যাদের মা বাবা বেঁচে নে নেয়াত দান করে দেন আয় আল্লাহ সকলের মনের ন্যাক আশা গুলো পূর্ণ করে দেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সামিয়ানা রব্বির হামহুমা كما ربياني يعني صغيرا سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الله